এবার বাংলাদেশ আয়ারল্যান্ড নারী সিরিজের খবর। আইরিশদের বিপক্ষে নিজের প্রথম সিরিজটা স্মরণীয় করে রাখতে চান টাইগ্রেস পেসার মারুফা আক্তার। বিশ্বকাপের আগে এই সিরিজকে পাখির চোখ মানছেন মারুফা। একই সাথে জানিয়েছেন বিগ ব্যাশ নিয়ে তার পরিকল্পনার কথা।
এক পেসারের মাথায় আরেক পেসারের হাত। এই মুহূর্তে নারী দলের পেস ব্যাটারির মূল শক্তি মারুফা আক্তার। আর সেই মারুফাদের দেখভালের নতুন দায়িত্ব পাওয়া pace bowling coach Rabiul Islam. শিবলুর কাছে এই আশীর্বাদ নিশ্চয়ই আইরিশদের বিপক্ষে লড়াইয়ে আত্মবিশ্বাসের রসদ যোগাবে মারুফাদের। ঘরের মাঠে গুরুত্বপূর্ণ সিরিজ বাংলাদেশ নারী দলের সামনে। ওয়ানডেতে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে পারলেই ওয়ানডে বিশ্বকাপে এক পা দিয়ে রাখবে নিগার সুলতানারা। সেই লক্ষ্যেই নিজেদের প্রস্তুত করে নিচ্ছেন মারুফা জাহানারারা।
আমাদের প্র্যাকটিস অনেক ভালো হচ্ছে সব দিক দিয়া। আমরা চেষ্টা করতেছি আমরা যেন তিনটা ম্যাচই জিততে পারি, যেহেতু আমাদের সামনে হচ্ছে বিশ্বকাপ। সো আমাদের লক্ষ্য এখন তিনটা ম্যাচই জেতার।
শক্তিমত্তার দিক থেকে লাল সবুজদের চাইতে অনেকাংশেই এগিয়ে আছে আয়ারল্যান্ড। দেশটির ক্রিকেটাররা নিয়মিতই খেলেন কাউন্টিতে। অন্যদিকে টাইগ্রেসের দ্বিপাক্ষিক সিরিজই হয় কালে ভদ্রে।
আমরাও তাদের দিক দেওয়া সমান, সো এটা আমি ওইরকম কিছু মনে করি না। যত দিন যাচ্ছে তত সবাই ডে বাই ডে অনেক ভালো ইমপ্রুভ করতেছে, তো ওরাও আহামরি ওরাও হচ্ছে ভালো টিম, সো আমরা ওইভাবেই প্রিপারেশন নিচ্ছি।
সবশেষ ঘরের মাঠে সিরিজ খেলতে এসে মারুফার বেশ প্রশংসা করেছিলেন ভারতের অধিনায়ক হরমনপ্রীত কৌর। জানালেন কেমন অনুভূতি হয়েছিল সে সময়। একই সাথে প্রকাশ করেছেন বিগ ব্যাশ নিয়ে তার পরিকল্পনার কথা।
বাইরের প্লেয়ার যখন আমার নাম বলে তো অনেক ভালো লাগে নিজের কাছে। সবারই স্বপ্ন থাকে, তো আমারও স্বপ্ন আছে। তো আমি আমার পারফরমেন্স এখন ওইরকম আপস অ্যান্ড ডাউন হয়, তো আমার পারফরমেন্সটা যদি আমি নিজে ভালোভাবে তৈরি করতে পারি তো তাদের চোখে তো অবশ্যই পড়বো, তখন ইনশাল্লাহ যদি চাই তখন অবশ্যই খেলবো।
নারী বিশ্বকাপে সরাসরি সুযোগ পেতে হলে টাইগ্রেসের সামনে থাকছে কঠিন সমীকরণ। জিততে হবে বাকি ৬ ম্যাচে। তবে তার আগে টাইগ্রেসদের লক্ষ্য আইরিশদের বধ করা। সেই অনুযায়ী আগামী ২৭ নভেম্বর প্রথম ওয়ানডেতে আয়ারল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ। সানজানা আইভি, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।